তাহলে বড় খালা আর মেজো খালা, বড় খালা পঞ্চাশ টাকা আর মেজো খালা তিরিশ টাকা।
হ্যাঁ হ্যাঁ, না না তিরিশ টাকা নয়, না ও পঞ্চাশ টাকা দিয়েছে।
হ্যাঁ দশ টাকা এটা। আচ্ছা
ওরা ওরা সত্য করেছে যে পঞ্চাশে বেশি করবো না।
হ্যাঁ হ্যাঁ পঞ্চাশে বেরোবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওরা সব নাম রেখে তো পঞ্চাশ চোর, সব পঞ্চাশ চোর।
হ্যাঁ হ্যাঁ, যাই হোক, কত করে আসেন? আর
হ্যাঁ এটা কি গ্রাম? নিরুপতি গ্রামে সব পঞ্চাশ টাকা।
নৃপতি গ্রাম।
ঘুড়িসা চলে যা গোটা ইন্ডিয়া খবর।
ও বাবা, আর একটা মেরাসিনের গান হোক দিয়েছে নাকি?
হ্যাঁ বলো, অবশ্যই হবে ঝাঁকাস করে যেন এক চাষি কাদা হয়ে যায়।
ও নদী ধারে কে বাজাইলো ও বাঁশের বাঁশি সুর গো,
ও নদীর ধারে ফুলনে বাঁশি কে বাজাইল হলো, নদীর ধারে ফুলনে বাঁশি
এ নদী ধারে কে বাজাইলো ও বাঁশের বাঁশি সুর গো, ও নদী
আর কে বাজাইলো বাঁশের বাঁশির সুর গো।
ছেলে দাদা বলেছিল ও কানের মালা খুলে দেবো।
নদীর ধারে কালার বাঁশি কে বাজাইল গো, নদীর ধারে বাঁশের বাঁশি।
হ্যাঁ, যাই হোক,
ডালি মাই তুমি চাটা তাড়াতাড়ি নিয়ে এসো, নাহলে গান ছেড়ে দেবো।
এবার ছেলের আব্বা, এবার ছেলের আব্বা।
হ্যাঁ
তা যাক, এবার আমি বইটি ধরে যাচ্ছি।
বাহ বাহ
তা যাই হোক, যিনারা ছেলেকে ভালোবাসবেন, যিনারা ছেলে ঝাড়াবেন, ছাড়িয়ে নিয়ে যাবেন, আমি দোয়া দেবো। আমাদের বলে দোয়া, সনাতনে বলে আশীর্বাদ। আমরা বলি আল্লাহ, ওনারা বলে ভগবান।
বাহ
আমরা বলি পানি, ওনারা বলে জল। জিনিস এক, এক ওং দ্বিতীয় নাস্তিক। ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর, তিনে মেলে ঈশ্বর। তাই সনাতনে কি বলে? ওং সর্বমঙ্গলা মঙ্গলে শিব সর্বাত্ম সাধিকে শরণ্য তম্বুকে গৌরী নারায়ণী নমস্তুতে। এক ওং দ্বিতীয় নাস্তিক।
বাহ।
তাই কি বলেছে?
হ্যাঁ
এই দেখো, বলছে সবাই গান শুনছে হেসে, আর ডালিমের বিয়ায় কেন বসে বসে কাঁদছে?
হ্যাঁ
হ্যাঁ,
এ ওকে গামছা দরকার, ও চোখগুলো পুছে দেবে
আরে এই বোধহয় বিয়ানকে ভালোবাসে না।
মনে হয়।
কি বাবা, বিয়ানকে ভালোবাসে না।
হ্যাঁ হায় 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 হায়, ওই জন্যই কাঁদছে মনে হয় গো।
তাই কি বলেছে? এ ও কি কাঁদছে আর কি বলছে জানো? ওই আমার কাক কালো কহিলা কালো মা, কানের কবুতর ঢোকায় মনো।
হ্যাঁ হ্যাঁ আমার কালো কহিলা গেল মা, কাদের কবতা ধোকায় বলো, আমার কালো কহিলা গেল মা, কাদের কবতা ধোকায় বলো।
হানি ভাই আর শানু ভাই, কোথায় আমার হানি ভাই শানু ভাই কোথা বসে রয়।
হ্যাঁ রে বাবা রে, হ্যাঁ আমার কালো কহিলা মা তাদের কবতা ঢোকাই মনু।
শানু ভাই, তোমার নামে কুড়ি টাকা দিয়েছে, এই পীরের আসরে তোমাকে চল্লিশ টাকা।
হ্যাঁ হ্যাঁ তাই আমার কাকাল কহিলা গেল মা তাদের কবতা ঢোকাই মনু।
তোমারও নামেতে বাদি আসরে চল্লিশ টাকা দেয়।
আরে হ্যাঁ আমার কাকাল কহিলা গেল মা তাদের কবুতা ঢুকাই মনু।
আমার আল্লাহর নবী করবে দোয়া, দোয়া খাজা বাবা দেয়।
হ্যাঁ আরে হ্যাঁ
আছে। এবার আপনারা বসুন, আমি বইটা ধরি।
হ্যাঁ
শোনেন যেমন মানুষ পীরতলা কেন যায়, যাক একবার বসুন, আমি বইটা এবার ধরছি, বসুন, পাড়ায় না। এবার একটু বইটা গাই। তা দেখুন, এই মানুষ পীরতলা কেন যায় আর মানসিক কেন করে।
বাহ বাহ
বড় সুন্দর পালায় একটু আমি গো ধরে বলে।
আরে হ্যাঁ আমার কাকাল কহিলা গেল মা তাদের কবুতায় ঢুকাই মলু।
দেখুন, বাহরাম নগরে বাহরাম বাদশাহ ছিলেন, বাহরাম নগরে বাহরাম বাদশাহ ছিলেন।
হ্যাঁ হ্যাঁ
ওই বাদশাহ টাকা পয়সা ধন সম্পত্তি পুরাইতে পারে সমুদ্র জাঙ্গাল, এক বাতে খোতা তালা করেছে তাকে বেটা বেটি কাঙ্গাল।
হ্যাঁ হ্যাঁ
সেই বাহরাম বাদশাহ বলছে, ভাই উজির আজম,
হ্যাঁ বলো।
আমার যে এত আল্লাহ মাল দিয়েছে, আমার মাল খাবার লোক নাই।
অঠেল মাল। হ্যাঁ
তা যাক, বলছে হুজুর আপনাকে গ্রামের লোক আট কুড়ো বলে গালাগালি দিচ্ছে।
হ্যাঁ
আচ্ছা ভাই, আট কুড়ো কাকে বলে?
ওই আমরা কি বলে আপনার সন্তানাদি নাই বলে।
ওই জন্য বলছে আপনাকে পেছনে সব আট কুড়ো বলে গালাগালি দেয় কেন?
হ্যাঁ গো হ্যাঁ
আমরা রানীর গর্ভে আল্লাহ পাক সন্তান দেয় নাই।
বাহ
বলছে, সে বাদশাহ হাসছে, বলছে এখনকার যুগে নারীকে পুরুষ করা হচ্ছে আর পুরুষকে নারী করা হচ্ছে।
হচ্ছে হচ্ছে।
বলছে তাহলে আর মধ্যে কেন সন্তান হচ্ছে না? বলছে একটু দোষ আছে। এই দোষ কাটাবে কোথায়? একটু চুপ করো বাবা, একটু চুপ করো। ওই আমার মনেকে বানতে পারি না ডোল, আমার মনে
বাঁধে পারে না ডোর, আমার মনকে বাঁধে পারে না ডোর।
ধারেতে দেখো তবে বইটা আগাইয়ে যায়।
আরে আমার মনকে বাঁধে পারে না ডোর।
বলছে আপনি এক কাজ করুন, এ রাজ পোশাক খুলে ফেলে দেন, ফকির সাজুন, চলে যান পশ্চিমে, দাতা বাবার মাজার আছে, ওনারা আল্লাহর অলি, ওনারা আল্লাহকে ধরে বলতে।
বলো। আচ্ছা ফকির। আচ্ছা যাবো যাবো। হ্যাঁ।